এই দেখো বন্ধুরা, আমি দুটো তাল নিয়েছি এখানে। তো আমি এগুলি দিয়ে তালের বড়া বানাবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে তালের বড়া বানাই। আমি এখন তালের বড়ার জন্য এগুলো খোসাগুলো ছাড়িয়ে রেডি করে নেব, বাকিটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে তালের বড়া বানাবো। তালের বড়া বানিয়ে কি করব জানো? আমি তালের বড়া বানিয়ে বিক্রি করব। আমি এখানে মানে ভাড়া থাকি, তো আমি তালের বড়া বানিয়ে বিক্রি করে টাকা জমিয়ে একটা বাড়ি কিনতে চাই। এই যে বন্ধুরা দেখো, আমি এখানে দুটো তাল নিয়েছি। তো দুটো তাল দিয়ে আমি বড়া বানাবো, বানিয়ে সেই তালের বড়াগুলো আমি বিক্রি করব। কারণ বিক্রি করব কেন, আমি ভাড়া থাকি, আমার একটা বাড়িও নেই জানো বন্ধুরা, আমি ভাড়া থাকি। তো তালের বড়া বিক্রি করে যেই টাকাগুলো আমি উপার্জন করব, ওই টাকাগুলো দিয়ে আমি একটা বাড়ি বানাবো, আর বাড়ি বানিয়ে আমি ওই বাড়িতে থাকব। তো তার জন্য বন্ধুরা তোমাদেরকে বলছি, বেশি বেশি করে তালের বড়া আমার থেকে কিনতে আসবে, আর আমি ওই তালের বড়াটা বিক্রি করে টাকা দিয়ে আমি বাড়ি বানাবো। তো তোমরা আমাকে ওই আশীর্বাদটুকু করো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে দেখো বন্ধুরা, তালগুলোকে আমি এইভাবে একটু সামান্য জল দিয়ে চটকিয়ে নিচ্ছি। এই চটকাতে চটকাতে আমার হাতে ব্যথা হয়ে গেছে, ভীষণ চটকাতে হয়। চটকাতে চটকাতে তারপরে যখন এরকম হয়ে যাবে, নরম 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 হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে আমি তালের আটিগুলো নিয়েছি, নিয়ে একটু জল দিই, সামান্য একটু জল, বেশি না, বেশি জল দিলে ভালো হয় না। তালের যে একটা সেন্ট আছে, সেন্টটা জায়গা আর কি, বুঝছো নি? এই দেখো বন্ধুরা, আমি এখানে তালগুলো চটকিয়ে নিচ্ছি, সামান্য একটু জল দিয়ে চটকিয়ে নিচ্ছি। তারপরে যখন একদম মানে চটকাতে চটকায় ভালো করে চটকাতে হবে, চটকিয়ে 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 এইভাবে যখন নরম হয়ে যাবে, তারপর আমি একটু এগুলোকে ঘষে তালের যে আসল জিনিসগুলো এগুলো নিয়ে নেব।
তাল চালা কিন্তু জানলে একদম সহজ উপায়। অনেকে আছে যে অনেকক্ষণ সময় নিয়ে তাল ঘষতে থাকে, হয় না। তো আমার মতন যারা এরকমভাবে সবার বাড়িতে এই যে মেশিনটা, এটা তো সবার বাড়িতেই আছে জানো তো। এই মেশিনটা দিয়ে যখন একটু জল দিয়ে তালগুলোকে আগে নরম করে, মানে চটকিয়ে একটু নরম করে নিয়ে তারপরে মেশিনটাতে এইভাবে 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 ঘষা দেবে, তারপর চট ছট চটপট হয়ে যাবে। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখবে, হয়ে যাবে। তো জানো তো বন্ধুরা, আমি কালকে একটা তাল এনেছিলাম, একটা তাল এনেছি 120 টাকা দিয়ে। তো আমি তো জানি না ওইটা যে নষ্ট হয়ে গেছে। বাড়িতে এনে যখন খুলেছি, মুখটা যখন খুলেছি, মুখটা একদম কালো হয়ে নষ্ট হয়ে গেছে। আমার 120 টাকা একদম তালের মতো নষ্ট হয়ে গেছে। তো কালকে একটা তাল এনেছি 120 টাকা দিয়ে, নষ্ট হয়ে গেছে। মানে 120 টাকা দিয়ে তালটা এনেছি, তালও নষ্ট হয়ে গেছে, আমার 120 টাকাও নষ্ট হয়ে গেছে। তো এখানে আমি আজকে দুটো তাল নিয়েছি, দুটোর দাম নিয়েছি 100 টাকা। তো এবার দেখো তো বন্ধুরা, কালকে 120 টাকা নষ্ট হয়েছে, আজকে 100 টাকা নষ্ট হয়েছে, মানে 100 টাকা দিয়ে দুটো তাল এনেছি। তো আমি তাল বিক্রি করে কয় টাকা পাবো বলো তো? আমি এইভাবে যদি নষ্ট হয়ে যায় তাল এনে, জানো তো বন্ধুরা, আমার একদম সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আমি চালুনের মধ্যে এটা নিয়ে তারপরে ওই ছোট ছোট আঁশ আছে, ওই আঁশগুলোকে এটা থেকে ছাড়িয়ে নেব, নাহলে তো মুখের মধ্যে বড়া খেতে যাব, মুখে আঁশ লাগবে। তার জন্য এরকমভাবে আঁশগুলোকে ছাড়িয়ে তারপরে আমি এটা একটা কাপড়ে বেঁধে দেব, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, এখানে নতুন একটা গামছা কিনে নিয়েছি, এই তালের বড়া বানাবো বলে নতুন গামছা কিনে নিয়েছি। আমার তাল হয়ে গেছে রেডি। এখন আমি এখানে তালটা একটু ঝুলাবো, তার জন্য এই যে তাল এখানে ঢেলে দিয়েছি। তালটা এখানে, দুষ্টামি করে না বাবা। তো এই দেখো বন্ধুরা, আমার এখানে তাল ঝুলানো হয়ে গেছে, তাল ঝুলিয়ে দিয়েছি। তারপরে আমি এতক্ষণে আমি সব রেডি করি, আর তাল ঝুলা হোক, ঝুলতে ঝুলতে আমি সব রেডি করে নেব, ঠিক আছে।
এই যে দেখো বন্ধুরা, আমার তাল ঝুলছে চেয়ারে, জল পড়ছে মগে, তালের অমৃত জল পড়ছে মগে। আমি এখানে ময়দা নিয়েছি, তারপরে আমি এখানে ময়দা নিয়েছি আর নারিকেলটা দেব। নারিকেলটা কুড়ানো হয়ে গেলে তারপরে বাকি অন্য কিছু দেব। তো এই যে দেখো, আমার তাল হয়ে গেছে, কত সুন্দর তাল নিয়েছি। তাল থেকে জল দিয়েছি না বেশি, তারপরেও জল পড়েছে যতটুকু পড়েছে। তো এই যে আমার তাল নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে সুজি ভিজিয়ে রেখেছিলাম, এই যে সুজি ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ময়দা দিয়েছি। আর বন্ধুরা, আমি চালের গুঁড়া দেব না, কারণ চালের গুঁড়া দিলে বড়াটা শক্ত হয়ে যায়, আমার ভালো লাগে না। তো আমি চালের গুঁড়া দিই না। আমি এখানে নারিকেল কুড়িয়ে দিয়েছি, ময়দা দিয়েছি, আর তালটা দিলাম। আর এখানে সুজি দেব। সুজিটা দিয়ে তারপরে চিনি দিয়ে বড়ার জন্য রেডি করে নেব। আমি এখানে চিনি দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। আর যদি সুজি আর একটু লাগে বা ময়দা লাগে, তারপরে একটু মিশাবো, মিশিয়ে তারপরে বড়া বানাবো।
এই যে আমার তালের বড়া ভাজা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমার বড়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কে কে খাবে চলে এসো আমার সাথে, সবাই একসাথে মিলে মজা করে খাই, চলো আসো। ঠিক আছে, tata, bye bye. আমি এখানে রাখছি, ভালো থেকো তোমরা সবাই। আর আমার বড়াগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Tata, bye bye.
তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে বেশি বেশি করে লাইক করবে এবং কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে আর আমার পাশে থাকবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো ঠিক আছে, টাটা, শুভ সন্ধ্যা, ভালো থেকো সবাই, বাই।